সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো চান করেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকে আমি একটু আমার দিদি বাড়ি যাবো, কালী পুজো আছে। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আমরা রেডি হয়ে গেছি, এই যে
ফেরত দিলে তো মুড়ে খাইয়া।
তো কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে সেজে।
দাঁড়িয়ে রয়েছে ফুল সাজিয়ে নিয়ে গোপাল নিয়ে। দেখি তো গোপাল একটু। এই দেখো আমাদের গোপাল। চড়ে হচ্ছে না কোনো মনে কি রোগটা ধরে কি বলতো আমার। তো পৌঁছে তোমাদের সঙ্গে কথা হবে, তোমার সঙ্গে থাকো।
আমরা সবাই টোটোতে উঠে পড়েছি, তো দেখতেই পেলে। তো আমার দুটো দিদি, আমার মা আর আমার ছেলে সবাই মিলে একসঙ্গে গেছি। তো বাজারে চলে এসেছি। তো প্রচুর গরম পড়েছে, তো যেতে যেতে খুবই গরম লাগছে টোটোর মধ্যে বসে বসে। তো চলো যেতে যেতে একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিই। তো এখনও দেরি আছে যেতে, বেশি দূর পৌঁছাইনি। তো চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। তো রাস্তাটা কত সুন্দর দেখো, গ্রাম সাইড আমার দিদি বাড়ি একটু তোমাদের ভালোই লাগে গ্রাম সাইডে, প্রত্যেক বছরই আসি। তো কালী পুজো ওর জন্য প্রত্যেক বছরই যাওয়া পড়ে। তো এবছর তোমাদের সঙ্গে শেয়ার করলাম কালী পুজো। তো আমার সঙ্গে থাকো, পরে কথা হবে। তো পৌঁছে গেছি, নেমে গেছি টোটো থেকে। তো আমার দিদির একটা ব্যাগ ধরে দিয়েছে আমাকে, কত বড়, তো আমি নিয়ে হাঁটতে পারছি না ঠিক করে। তো ওদের ক্যালেন বলে ওখানটা, তো ক্যালেন দিয়ে হেঁটে হেঁটে দিদি বাড়ি যাচ্ছি। ছেলে আর আমার মেয়ে একসঙ্গে যাচ্ছে আগে আগে। তো ওর হাতে গোপালটা রয়েছে। তো ওইখানটা কালী, যেখানে কালী পুজোটা হবে আমার দিদিদের বাড়ি, মানে আমার দিদিদের বাড়ি যাচ্ছি কালী পুজো। তো আমার দিদি বাড়ি কালী পুজোর ওখানে গোপাল ঠাকুরটা রেখে দেবে, তো বাড়িতে তো রেখে আসতে নেই ওর জন্য। তো আমার সামনে আমার জামাই বসে আছে, তো বলছে যে এত দেরি করলি কেন। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে ভেতরে যেয়ে। আমাদেরই একটু আসতে দেরি হয়ে গেছে, তো আমার এই দিদিটা আগে চলে এসেছে ওর জন্য। তো চলো পরে কথা হবে আবার তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। তো এখানে ঠাকুরের কুলো সাজিয়ে রেখেছে, বরণ করবে তাই। তো মাকে নিয়ে চলে এসেছে, তোমরা দেখলেই। এবার নিয়ে চলে যাচ্ছে ভেতরে। তো যেখানে সাজানো আছে একটা ওদের মানে মন্দির, মন্দির টাইপের আছে, ওখানটা বসাবে মাকে, এখন নিজে সাজাবে। তো বসিয়েছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো ভালোই লাগছে মাকে দেখতে, সবাই বসে আছে, তো ভালোই লাগছে, আনন্দ হচ্ছে খুব। তো চলো পরে কথা বলবো। তো এখনও পুজো শুরু হতে অনেক দেরি আছে, তো এখন কীর্তন হবে। তো চলো কীর্তন শুনে নিই একটু, তো সঙ্গে থাকো। তো ব্রাহ্মণ চলে এসেছে, তো ব্রাহ্মণ মা কালীকে সাজাচ্ছে এখনও, তো এখনও সাজানো কমপ্লিট ব্রাহ্মণ। তো এদিকে আমাদের সব কিছু হয়ে গেছে, তো ব্রাহ্মণ রেডি করে নিক তারপরে। তো ঠাকুর সাজানো হয়ে গেছে, এখন পুজোতে বসেছে, এখন শুরু হয়নি, করবে এখনই শুরু। তো আমার সঙ্গে থাকো, পুজোটা দেখতে থাকো।
মা শ্রীমৎ দক্ষিণা কালী মা রক্ষা।
কালী দেবী আপো হরাঙে দেব মকরায় নমো নমঃ নমো শিবায় নমঃ নমো শিবায় নমঃ নমো শিবায় নমঃ দেবাদি মহা।
তো এখনও অঞ্জলি দেওয়া হয়নি, যজ্ঞর পরে অঞ্জলি দেওয়া হবে, এখন যজ্ঞ শুরু হবে।
কালী কপালিনী শিবা আমার আরতি ইভ্যতাং পরমেশ্বরী লান্তুতাং
One K. One million.
এতং ভৈরবায় নমঃ। ধূপদীপং।
ক্ষমা মমাপন্নৌপি সততাং যত্রে তৎপরাং সিদ্ধন্তু সিদ্ধন্তু চটাকাননে।
তো ওইদিকে হোমযজ্ঞ হয়ে গেছে, তো এদিকে বসে পড়েছে অঞ্জলি দিতে সবাই। তো অঞ্জলি হবে, অঞ্জলির পরে তারপরে ওখানে আরতি হবে। তো চলো আমার সঙ্গে থাকো, তো অঞ্জলিটা দেখতে থাকো। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ব্রাহ্মণরা সব রেডি করছে। ওইদিকে আমার জামাইবাবু কী করছে, নিচে গুছাচ্ছে সব ফুল টুলগুলো। তো ব্রাহ্মণও বাড়ি যাবে বলে গুছাচ্ছে। তো ঠাকুরের কিছু গয়না আছে, ওগুলো খুলবে এখন। তো খোলার পরে তারপরে নামিয়ে বরণ টরণ হবে, তো ভাসান হবে এখনই। তো সূর্য ওঠার আগে আমাদের দিদিদের ঠাকুরটা ভাসিয়ে দেয়। তো আমার সঙ্গে থাকো।
ওই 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 ওই
ডাব পড়েছে।
ওই মাথা দিয়ে তো খুলে
এটা ঘরে রেখে দেবো, এটা ঘরে রেখে দেবো। না থাক থাক, না না বড় তাড়াতাড়ি, দেরি করো না একটু। না যা তাড়াতাড়ি কর।
তো সবার বরণ করা হয়ে গেছে, তো মাকে সিঁদুর লাগাচ্ছিলো, তো আমি একটুখানি সিঁদুর পরিয়ে দিলাম মাকে। তো ভালোই লাগছে, মা চলে যাচ্ছে আর মনটাও একটু খারাপ যে মা আমাদের রেখে আবার চলে যাচ্ছে, আবার সামনের বছর আসবে। তো চলো পরে কথা হচ্ছে।
তার আছে বাবা, তার আছে। বলছে মাঠে নিয়ে যাবে নাকি? হ্যাঁ, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ঘোরা যাবে তো। ঘোরা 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 ঘোরা। টান দিয়ে টান দিয়ে ঘোরা। আরেকটা আরেকটা, ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে। বাবাকে বললাম, বাবার চোখে লেন্স লাগানো, আমি বললাম নিয়ে আমি নিই দশটা। ঠাকুর চিনি চোখ লেন্স, আমি বললাম যে কটা নিবি তো যেটা নিবি।
তো ঠাকুর ভাসানো কমপ্লিট হয়ে গেছে, তো ঠাকুরটা ভাসিয়ে দিয়ে তো আমরা এখন নামবো পুকুরে তো চান করতে সবাই মিলে। তো আমার দিদির মেয়ে, আমার মেয়ে সবাই মিলে।
দেখ তুই মাছ কাটিয়ে দিস তো, এ মেরেই দেবে।
আমাসি দেখাও, আমাসি দেখাও।
তুই নিবি বাবা?
এ ফোন আছে আমার কাছে, আমি নামবো না, গা আরো চুলকাবে।
তো পুকুর থেকে চান করে এসে খেতে বসে গেছি। তো সবাই চলে এসছে খেতে, তো নেমন্তন্ন করেছিল। তো আজকেই বাড়ি চলে যাবো খেয়ে দিয়ে, তো বিকেলে বাড়ি চলে যাবো। তো চলো সবাই বসে বসে খেতে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তো আমার সঙ্গে থাকো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো সামনে টোটো আসবে আমাদের, তো এখন আসেনি, তো আমরা একটু আগেই যাচ্ছি ওর জন্য। তো চলো টোটোতে উঠে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আমাদের টোটো চলে এসছে, টোটোতে উঠে তোমাদের সঙ্গে কথা। তো চলো টোটোটা ছাড়ুক, তারপর যেতে যেতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আমরা পৌঁছে গেছি আমার বাপের বাড়ি। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি বাপের বাড়ি থেকে। তো আমার দিদিরা বাপের বাড়ি রয়েছে, তো তোমার দাদা ভাই যায়নি, তো বিছানা টিছানা তোলেনি, তো আমি কাজগুলো করে নিই। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সঙ্গে থাকো, ভালো থেকো। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো। তো আমার এভাবেই আমাকে পাশে থেকো, আমার পাশে থেকো, তো এভাবেই আমাকে সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো। তো টাটা।